হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো Yescoin Mining Foundation, so এইটার হচ্ছে বিগ আপডেট চলে আসছে। আপডেটটা আপনাদের সাথে শেয়ার করব। প্রি সেল চলতেছে এইখানে, ঠিক আছে। তারা বলছিল যে স্ন্যাপশট নিবে, সো অলরেডি স্ন্যাপশট নিয়ে নিছে। সো এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ভিডিওটা ফুল কন্টিনিউ করবেন আপনি যদি Yescoin মাইনার হয়ে থাকেন। সো কথা বেশি বাড়াবো না। সো নতুন বন্ধু যারা রয়েছেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে Telegram Channel Link থাকবে, ওখান থেকে জয়েন করে নেবেন। ইভেন আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবাই দিবেন। তো গাইস, সরাসরি আমরা হচ্ছে Yescoin Mining যেই বোট আছে সেইখানে প্রবেশ করব। Just wait. So এইখানে চলে আসবেন, জাস্ট ওয়েট করুন। তো গাইস, দেখতেই পাচ্ছেন আমি কিন্তু অলরেডি Yescoin কিন্তু দুইটা আছে, ঠিক আছে। একটা সাদা লোগোর দেখতে পাচ্ছেন Yescoin Foundation, আর একটা Yescoin, ঠিক আছে। সো এইখানে আসার পরে একটা জিনিস বুঝতে হবে, এইখানে কিন্তু একটা ডেট অফ টাইম ক্রাউন্ড হচ্ছিল, সো ওইটা কিন্তু আর নাই, ঠিক আছে। এখানে দেখেন লাইভ নাও, তারপরে উপরে কিন্তু একটা লিঙ্ক শেয়ার করছে তারা, ঠিক আছে, বাই সেলের, ঠিক আছে। সেল করতে পারবেন না, বাই করতে পারবেন। সো যদি ওইখানে আমরা প্রবেশ করি, তার আগে আমি বলে দিচ্ছি, এখানে যদি আপনারা হচ্ছে টোকেন কিনেন, ঠিক আছে, নিজ দায়িত্বে কিনবেন। সো আমি সবসময় সাজেস্ট করে থাকি যে টোকেন কেনার দরকার নেই। সো এখানে দেখেন টোন দিয়ে আপনি টোকেন বাই করতে পারবেন, ঠিক আছে। টোন দিয়ে এইখান থেকে আপনি টোকেন বাই করতে পারবেন, জাস্ট ওয়েট। তো গাইস, ফাইনালি এইখানে আসার পরে আপনাকে ওয়ালেট কানেক্ট করতে বলবে। সো নিচের দিকে স্ক্রোলিং করবেন, এইখানে দেখেন আপনার যেই ওয়ালেট আছে ওইটা যদি Yescoin এর সাথে কানেক্ট থাকে, তাহলে এইখানে আপনি Yescoin বাই করতে পারবেন, ঠিক আছে। এই যে বাই Yescoin, এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন, সিম্পল। দেখেন এইখানে কিন্তু এই যে নিচের দিকে কিছু কোম্পানির লোগো এখানে শো হচ্ছে, কয়েন মার্কেট ক্যাপ, তারপরে বিনান্স, এইগুলা আসলে ইনভেস্টরদের আর কি, মানে আর কি লোগো। সো এইখানে বাইয়ের মধ্যে যদি ক্লিক করেন, এরকম ইন্টারফেস শো হয়ে যাবে। এইখান থেকে আপনি চাইলে হচ্ছে টোকেনটা বাই করতে পারবেন, ঠিক আছে। এইখানে লাইক ইউএসডিটি দিয়ে বাই করতে হবে, ঠিক আছে। বিএসসি পলিগনেও বাই করতে পারবেন। সো এইখানে ইউএসডিটি সিলেক্ট করে দিবেন এইরকম। দেওয়ার পরে এইখানে হচ্ছে আপনি অ্যামাউন্ট তুলে তারপরে হচ্ছে ইউএসডিটির সাথে যদি বাই করেন, দেখেন এইখানে ইউএসডিটি কিন্তু সিলেক্ট হয়ে গেছে। তারপরে এইখানে আপনি ইউএসডিটি দিবেন, লাইক একটা দিলাম, ঠিক আছে, এক্সাম্পল স্বরূপ একটাই কিন্তু 2000 কারেন্সি পাবেন আপনি, ঠিক আছে, 2000, একটা দুইটা কিন্তু না। সো এটার টোটাল সাপ্লাই হচ্ছে 100 বিলিয়ন। সো এখন আপনারা চিন্তা করেন এয়ারড্রপ যেটা আসতেছে কামিং সন, ওইটারই কোনো খবর নাই, ঠিক আছে। তার ভিতর আবার প্রিসেল চলতেছে, আমি কেটে দিলাম। সো চাইলে আপনারা বাই করতে পারেন, না চাইলে স্কিপ করাই বেটার আমি মনে করি। সো আপনারা যদি চান যে বাই করবেন, সেটা নিজ দায়িত্বে করবেন, কাউকে দোষারোপ করবেন না, ঠিক আছে। সো এয়ারড্রপের মধ্যে যদি ক্লিক করি, এটা বরাবর হচ্ছে আপনি আপনার টোকেন না, ঠিক আছে। ওরা এয়ারড্রপ এখনও ক্যালকুলেশন করে নাই, এটা থাকবে না ইন ফিউচার, এটা কনভার্ট করে আপনাকে টোকেন দিবে তারা, খুবই সীমিত টোকেন দিবে হয়তোবা। সো যা করবেন বুঝে শুনে। সো আশা করি ব্যাপারটা বুঝাইতে পারছি ভাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবায় দিবেন। বেল আইকন দাবানোর ফলে যেটা হবে, আমাদের ভিডিও আপনাদের নোটিফিকেশনে সবার আগে পৌঁছে যাবে। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।